আসসালামু আলাইকুম। আজকের গন্তব্য চট্টগ্রামের বাটালি হিল, যা জিলাপি পাহাড় নামে পরিচিত। তো আমরা নগরীর লালখান বাজার থেকে একটু সামনের দিকে এগিয়ে আসব, আসলে একটি মসজিদ দেখতে পাবো। এখানে যে কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিবে যে বাটালি হিলটা কোন দিকে। তো আমরা মসজিদের সামনে যে রাস্তাটি আছে সেটি ধরে এগিয়ে যাব। এই পাহাড়টির অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি জিলাপির মতো পেঁচানো, যে কারণেই এই বাটালি হিলটিকে এখানকার স্থানীয় মানুষজন জিলাপি পাহাড় বলে থাকেন। এই পথগুলোতে আপনি যতটা পথ হাঁটবেন ঠিক ততটাই আপনার অতি চমৎকার লাগবে, কারণ চারিপাশের প্রকৃতি এতটাই সুন্দর যে যে কোনো মানুষেরই মনোমুগ্ধকর হতেই হবে। বাটালি ছিল চট্টগ্রাম শহরের সর্বাধিক উঁচু পাহাড়। এর চূড়া থেকে বঙ্গোপসাগর এবং চট্টগ্রাম শহরের বড় অংশ পরিষ্কারভাবে দেখা যায়। বাটালি হিলের আয়তন 43.50 একর। চট্টগ্রাম শহরকে উপর থেকে দেখার জন্য এটি একটি উত্তম স্থান। বাটালি হিলের চূড়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 180 ফুট উঁচু। অনেক বছর পূর্বে দূর সমুদ্রে চলাচলকারী জাহাজের দিক নির্দেশনার জন্য বাটালি হিলের উপর একটি বাতিঘর ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাটালি হিলের চূড়ায় বিমান বিধ্বংসী কামান স্থাপন করা হয়েছিল।
আজকের মতো এখানে বিদায়। আমাদের পরবর্তী ভিডিও হবে বাটালি হিলের একটি বড় অংশ মোমবাতি পাহাড় নিয়ে।